Bomb Shankar, bomb Shankar, bomb bomb Shankar, bomb Shankar, bomb Shankar, bomb bomb Shankar. বাড়িতে এত কিছু রান্না হয়েছে, অথচ আমার জন্য শুধু ভাত নিয়ে এসেছে। এই এই বেটা,
কি বাবা?
তোর বাড়িতে মাছ মাংস সবই রান্না হয়েছে, আর আমাকে দিয়েছিস লঙ্কা দিয়ে ভাত।
কেন বাবা, আপনি ওই মক্কার ঘরে কুকুর ঢুকছে এখান থেকে দেখতে পেরে, আর ওই আপনার ভাতের ভেতরে ওই ডিম দিচ্ছি, ওই সেটা তো দেখতে পেলে না।
হ্যাঁ। তাই তো। হ্যাঁ বলিস কি?
হচ্ছে না, এটা কি? হ্যাঁ, তুমি মক্কার ঘরে কুকুর ঢুকছে দেখতে পাচ্ছ, আর নিজের ভাতের ভেতর ডিম দিচ্ছে দেখতে পাওনি। শালা সাধুর আজকে গোষ্ঠী সাজবে রে। খোকারা লাঠি নিয়ে, আরে লাঠি নিয়ে।
আরে খন্তি লাগবে না, আরে খন্তি লাগবে না, ওরে আমার লাগবে না খন্তি। আমরা যে সাধুর ভিডিওটা করে।